মিরাকেল গ্রোথের কার্যকারিতা সম্পর্কে আপনাদেরকে অনেকবারই বলেছি, অনেক ভিডিওতে বলেছি, কিন্তু আজকে আপনাদেরকে সরাসরি একটু দেখিয়ে দিব মিরাকেল গ্রোথের কার্যকারিতা কেমন এবং এটা কি ধরনের কাজ করে এবং এর ফলাফলটা কি হয়েছে এই মিরাকেল গ্রোথ ব্যবহার করার পর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি ক্ষেত দেখতে পাচ্ছেন একই জায়গায়। এখানে এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের পেঁয়াজ ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা আমার নিজের পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন এখানে, এই যে আমার নিজের পেঁয়াজ ক্ষেত, আর এইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের পেঁয়াজ ক্ষেত। তো এই পেঁয়াজের দেখেন, এই পেঁয়াজের কোমরটা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেক চিকন, অনেক চিকন দেখতে পাচ্ছেন। এই যে পেঁয়াজ ক্ষেতটা আমি একটু দূর থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তো এইখানে আমার ছোট ভাই কিন্তু মিরাকেল গ্রোথ ব্যবহার করেনি। এইখানে মিরাকেল ব্যবহার মিরাকেল গ্রোথ ব্যবহার না করার কারণে এই পেঁয়াজের গ্রোথটা কিন্তু অনেকটা কম, অর্থাৎ স্বাভাবিক যে গ্রোথটা ঠিক সেইটাই হয়েছে, কিন্তু মিরাকেল গ্রোথের যে মিরাকেল, সেই মিরাকেল কিন্তু এখানে ঘটেনি, কারণ উনি মিরাকেল গ্রোথ ব্যবহার করেনি। আর আমি আমার সাইডেই আমি দেখাচ্ছি, এইটা আমার নিজের পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজ ক্ষেতে দেখতে পাচ্ছেন অধিকাংশ অধিকাংশ পেঁয়াজের কোমরটা কিন্তু অনেকটাই মোটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো এই যে পেঁয়াজের কোমরগুলো কিন্তু অধিকাংশ পেঁয়াজের কোমরগুলো কিন্তু অনেকটা মোটা, এই যে দেখতে পাচ্ছেন। তো মিরাকেল গ্রোথ আসলে এখানে মিরাকেল ঘটিয়ে দিয়েছে। মাত্র পাঁচ দিন আগে এখানে মিরাকেল গ্রোথ প্রয়োগ করে, ইউরিয়া সারের সাথে প্রয়োগ করে তারপরে কিন্তু এখানে পানি সেচ দেওয়া হয়েছে। কিন্তু এখনও এই মিরাকেল গ্রোথের হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা আমরা লক্ষ্য করতে পারছি না, কারণ মাত্র চার দিনে আর কতটুকু মিরাকেল গ্রোথ কতটুকুই বা কাজ করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের গাছগুলো দেখেন আগে। তো গাছ যদি গ্রোথ ভালো থাকে, গাছের গ্রোথটা যদি ভালো থাকে, সেইখানে কিন্তু ফলনটাও একটু বেশি হবে ইনশাল্লাহ, এইটাই আমরা সবসময় জানি এবং আশাবাদী। তো দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, এইখানে কিন্তু অনেক চিকন চিকন দেখা যাচ্ছে পেঁয়াজগুলো। আর এই পেঁয়াজটা দেখেন, এখানে কিন্তু অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। পেঁয়াজের একবারে কোমর থেকে শুরু করে একদম পাতাগুলো সব গ্রোথটাই একদমই আলাদা। তো এইটাই হচ্ছে মিরাকেলের, মিরাকেল ব্যবহার করলে যে কি হয় আর মিরাকেল ব্যবহার না করলে সেখানে কি হয়, সেইটাই আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন পরবর্তীতে যে কোনো ক্ষেত আপনারা করেন, সেটা সবজি হোক বা কোনো অন্যান্য ফসল হোক, যে কোনো ফসলে মাটি থেকে উৎপাদন করা হয় এমন যে কোনো ফসলে আপনারা মিরাকেল গ্রোথ ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই মিরাকেল গ্রোথটা আপনাদের নিকটস্থ কোনো দোকান থেকে, কোনো ডিলারের কাছ থেকে এটা সংগ্রহ করে এই নিয়ম অনুযায়ী মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদের ফলন অনেক গুণ বেড়ে যাবে, আপনারা লাভবান হবেন। অবশ্যই এই মিরাকেল গ্রোথ কৃষকের কৃষকের স্বার্থে, কৃষকের উন্নয়নের লক্ষ্যেই এই মিরাকেল গ্রোথটা মার্কেটে আনা হয়েছে। অবশ্যই আপনারা মিরাকেল গ্রোথের যে রেজাল্ট সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একদম আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম মিরাকেল গ্রোথের মিরাকেল যে কার্যকারিতা সেইটা আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই আমার সাথেই থাকবেন। কৃষাণের বন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমি সাহায্য করতে চাই এবং আপনাদের সাথেই, কৃষক ভাইদের সাথেই আমি যুক্ত থাকতে চাই সবসময়। ইনশাআল্লাহ পাশে পাবেন। আসসালামু আলাইকুম।